আমি মনে করি সে আগামীকাল আসবে। I think he will come tomorrow. এখানে I think মানে আমি মনে করি, হি মানে সে, কাম মানে আসা, will come মানে আসবে, টুমরো মানে আগামীকাল। I think he will come tomorrow অর্থাৎ আমি মনে করি সে আগামীকাল আসবে। আমি মনে করি সে আজকে আসবে। I think he will come today. এখানে I think মানে আমি মনে করি, he will come মানে সে আসবে, টুডে মানে আজকে। I think he will come today অর্থাৎ আমি মনে করি সে আজকে আসবে। তুমি কি মনে করো সে পরীক্ষায় পাশ করবে? Do you think he will pass the exam? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, হি মানে সে, will pass মানে পাশ করবে, the exam মানে পরীক্ষায়। Do you think he will pass the exam অর্থাৎ তুমি কি মনে করো সে পরীক্ষায় পাশ করবে? আমি মনে করি এটা সুন্দর হবে। I think it would be nice. এখানে I think মানে আমি মনে করি, ইট মানে এটা, উড বি মানে হবে, নাইস মানে সুন্দর। I think it would be nice অর্থাৎ আমি মনে করি এটা সুন্দর হবে। তুমি কি তাকে এখানে দেখেছিলে? Did you see him here? এখানে ইউ মানে তুমি, did you মানে তুমি কি, সি মানে দেখা, হিম মানে তাকে, হিয়ার মানে এখানে। Did you see him here অর্থাৎ তুমি কি তাকে এখানে দেখেছিলে? তুমি তাকে কত টাকা দিবে? How much money will you give him? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তুমি, গিভ মানে দেওয়া, হিম মানে তাকে। How much money will you give him অর্থাৎ তুমি তাকে কত টাকা দিবে। সে ওই মানুষটিকে এখানে দেখেছিল। He saw that man here. এখানে হি মানে সে, সো মানে দেখেছিল, that man মানে ওই মানুষটিকে, হিয়ার মানে এখানে। He saw that man here অর্থাৎ সে ওই মানুষটিকে এখানে দেখেছিল। ওই মানুষটি এখন কোথায়? Where is that man now? এখানে হোয়ার মানে কোথায়, that man মানে ওই মানুষটি, নাও মানে এখন। Where is that man now অর্থাৎ ওই মানুষটি এখন কোথায়। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। সে আমার বন্ধুর ভাই। He is my friend's brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ডস ব্রাদার মানে বন্ধুর ভাই। He is my friend's brother অর্থাৎ সে আমার বন্ধুর ভাই। সে আমাদের বাড়িতে এসেছিল। He came to our house. এখানে হি মানে সে, ক্যাম মানে এসেছিল, our house মানে আমাদের বাড়ি। He came to our house অর্থাৎ সে আমাদের বাড়িতে এসেছিল। আমি জানতে চাই। I want to know. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়।
আমি তোমাকে আমার সম্পর্কে বলতে চাই না। I don't want to tell you about myself. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, অ্যাবাউট মাইসেলফ মানে আমার সম্পর্কে। I don't want to tell you about myself অর্থাৎ আমি তোমাকে আমার সম্পর্কে বলতে চাই না। আমি সব কিছু জানি। I know everything. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব কিছু। I know everything অর্থাৎ আমি সব কিছু জানি। সব কিছু আমার জন্য সম্ভব। Everything is possible for me. এখানে এভরিথিং মানে সব কিছু, পসিবল মানে সম্ভব, ফর মি মানে আমার জন্য। Everything is possible for me অর্থাৎ সব কিছু আমার জন্য সম্ভব। সব কিছুর জন্য তুমি দায়ী। You are responsible for everything. এখানে ইউ মানে তুমি, রেসপন্সিবল মানে দায়ী, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। You are responsible for everything অর্থাৎ সব কিছুর জন্য তুমি দায়ী। অনেক দেরি হয়ে গেছে। It's too late. It's too late অর্থাৎ অনেক দেরি হয়ে গেছে। এর মধ্যে কি আছে? What is in it. এখানে হোয়াট মানে কি, ইন মানে মধ্যে, ইট মানে এটা। What is in it অর্থাৎ এর মধ্যে কি আছে। তুমি কখন যাচ্ছ? When are you going. এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। When are you going অর্থাৎ তুমি কখন যাচ্ছ। আমি কাউকে পরোয়া করি না। I don't care anyone. এখানে আই মানে আমি, don't care মানে পরোয়া করি না, এনিওয়ান মানে কাউকে। I don't care anyone অর্থাৎ আমি কাউকে পরোয়া করি না। সবাই আমাকে ভয় পায়। Everyone is afraid of me. এখানে এভরিওয়ান মানে সবাই, অ্যাফ্রাইড মানে ভয় পায়, মি মানে আমাকে। Everyone is afraid of me অর্থাৎ সবাই আমাকে ভয় পায়। আমি সবাইকে ভালোবাসি না। I don't love everyone. এখানে আই মানে আমি, ডোন্ট লাভ মানে ভালোবাসি না, এভরিওয়ান মানে সবাইকে। I don't love everyone অর্থাৎ আমি সবাইকে ভালোবাসি না। সবাই সেখানে যেতে চায়। Everyone wants to go there. এখানে এভরিওয়ান ওয়ান্টস মানে সবাই চায়, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। Everyone wants to go there অর্থাৎ সবাই সেখানে যেতে চায়। তারা তোমাকে দেখতে চায়। They want to see you. এখানে দে মানে তারা, ওয়ান্ট মানে চায়, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। They want to see you অর্থাৎ তারা তোমাকে দেখতে চায়। তারা তোমার সম্পর্কে জানতে চায়। They want to know about you. এখানে they want মানে তারা চায়, টু নো মানে জানতে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। They want to know about you অর্থাৎ তারা তোমার সম্পর্কে জানতে চায়। তুমি কি তাকে বিশ্বাস করো? Do you believe him. এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করা, হিম মানে তাকে। Do you believe him অর্থাৎ তুমি কি তাকে বিশ্বাস করো।
আমি তাকে ভরসা করি না। I don't trust him. এখানে আই মানে আমি, don't trust মানে ভরসা করি না, হিম মানে তাকে। I don't trust him অর্থাৎ আমি তাকে ভরসা করি না। এই গ্লাসটি কে ভেঙেছে? Who broke this glass? এখানে হু মানে কে, ব্রক মানে ভেঙেছে, this glass মানে এই গ্লাসটি। Who broke this glass অর্থাৎ এই গ্লাসটি কে ভেঙেছে। আমার রাতের খাবার কোথায়? Where is my dinner? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, ডিনার মানে রাতের খাবার। Where is my dinner অর্থাৎ আমার রাতের খাবার কোথায়। তুমি কি রাতের খাবার খেয়েছো? Did you have dinner? এখানে did you মানে তুমি কি, ডিনার মানে রাতের খাবার। Did you have dinner অর্থাৎ তুমি কি রাতের খাবার খেয়েছো। এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এখানে ইট মানে এটা, not possible মানে সম্ভব না, ফর মি মানে আমার পক্ষে। It is not possible for me অর্থাৎ এটা আমার পক্ষে সম্ভব না। আমি তার পরিচয় জানি। I know his identity. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। I know his identity অর্থাৎ আমি তার পরিচয় জানি। আপনি কি ওষুধ বিক্রি করেন? Do you sell medicine? এখানে do you মানে আপনি কি, সেল মানে বিক্রি করা, মেডিসিন মানে ওষুধ। Do you sell medicine অর্থাৎ আপনি কি ওষুধ বিক্রি করেন। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই।